হাই গাইজ, তোমাদেরকে এই সেকেন্ড মিনি ব্লগে দেখাতে চলেছি যে লাইনের ওপারে গণেশ পূজো উপলক্ষে যে মেলাটা হচ্ছে সেটাই।
হ্যালো গাইস, আমরা যাচ্ছি এখন মেলায়।
তা চলো দেখতে থাকো। সোজা রাস্তা থেকে আমরা সোজা বেরোলাম, বেরিয়ে কিছুক্ষণ পরে স্টেশনে আসলাম। এটা হচ্ছে কদমগাছি স্টেশনের ফার্স্ট 1 নম্বর। এখানে যাওয়ার সময় সুজন বললো আমাকে একবার দেখা, তাই ওকেও একবার দেখালাম ক্যামেরায়।
যাচ্ছি ভাই, ঠিক আছে ভাই।
তারপরে কিছুক্ষণ পার হওয়ার পরে রেল লাইনটা আমরা ক্রস করলাম। ক্রস করার পরে সুজন বলছে ভাই আমাকে সেকেন্ডবার আরেকবার দেখা, তাই ওকে আরেকবার দেখানোর জন্য ক্যামেরাটা আমাদের দিকে ফেরালাম। আর এটা দেখতে পাচ্ছ, এটা আমাদের 2 নম্বর প্ল্যাটফর্ম।
আরে ভাই
এটা এখান থেকে ঢোকার পর ঠিক কিছুক্ষণ পরে মেলার সামনে আসলাম।
এই দিয়ে যাবো।
তো এসে দেখি সারাদিনের বৃষ্টিতে পুরো মাঠ কাদায় কাদায় ভর্তি, তাই লোকজনও খুব কম। কিন্তু তার মধ্যেও কয়েকটা দোকান খোলা ছিল, যেমন জিলাপি, বাদাম, বিভিন্ন জিনিস ছিল।
সেখানে ওরা কয়েকটা দোকান ভাড়া
এবং সেটা দেখাতে দেখাতে যাচ্ছিলাম, বাট সামনে গিয়ে দেখি একটা দোকান বন্ধ করছে, কেননা রাত্রি 9টা বাজে তখন, তার জন্য। তারপর দু একটা দোকান বন্ধ করিনি, তার মধ্যে খোলা ছিল, যেমন ঘুগনি, ডিস্কো ছিল, বাট লোক ছিল না, আমরাই ছিলাম। তার কিছু হাঁটতে হাঁটতে ওই কাদার মধ্যে হাঁটতে হাঁটতে যাচ্ছিলাম মণ্ডপের দিকে। মণ্ডপে কিছুক্ষণ থাকার পর বাড়ির দিকে ফিরছিলাম, কেননা রাত্রি অনেক হয়ে গেছে, নেক্সট দিন পড়াও আছে, তার জন্য
কর বলো চোদা অফ কর।
দাঁড়া না, তুই যা না।
এখন বাড়ির দিকে যাই। এবার থেকে নতুন নতুন ব্লগ আসবে এই চ্যানেলে।